আজ বুধবার আটই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ, যার জন্মছকে বুধ খারাপ, এই ধরনের ব্যক্তিবর্গদের আমরা দেখেছি সাধারণত ইন্ট্রোভার্ট হতে, অর্থাৎ একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন। বয়স যদি তিরিশ হয়, দেখতে হয়তো আপনার চল্লিশ বছরের মতো লাগে, অর্থাৎ আপনার বয়স ছাড়া ফেসের উপরে বয়সের প্রভাব বেশি পড়ে এবং এই ধরনের ব্যক্তিবর্গদের কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা গ্যাপ আমরা অনুভব করে থাকি। এমনটি যদি আপনার সাথে হয় তাহলে আপনারা বুধের বীজমন্ত্র একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা। সবুজ রঙের ড্রেস পরুন, মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ শাকসবজি বেশি করে খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনারা অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সহযোগিতার কারণে কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পেয়েই যেতে পারেন। অর্থগতভাবেও দিনটিতে আজ গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের একাধিক সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নতুন প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার সাথে আলাপ আলোচনা করতে পারেন, লাভান্বিত হবেন। দীর্ঘদিন ধরে যারা চাকরিজীবীরা অফিসে কঠোর কায়িক পরিশ্রম করে আসছেন, তার ফলস্বরূপ প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রচেষ্টা অবশ্যই করতে হবে।